এই যে শুনছেন, একটু দাঁড়ান। আপনার শহরে আমার খুব প্রিয় একজন মানুষ থাকে, একটু কষ্ট করে তাকে এটা দিয়ে দেবেন?
ঠিকানা?
ঠিকানা তো জানি না।
তাহলে আমি কিভাবে পৌঁছে দেব? আচ্ছা, নাম কি তার?
নামও তো জানি না।
নাম না জানলে, ঠিকানা না জানলে আমি কিভাবে পৌঁছে দেব?
আপনার শহরে মেঘলা দিনে যে ছেলেটার মন সবচেয়ে খারাপ থাকে, তাকে এটা দিয়ে দিয়েন।
মেঘফুল, আপনার দুঃখের দিনগুলো ঝরিয়ে দিন অঝোর বৃষ্টিতে। আপনার সুখ পাখির ডানায় ভর করে উড়ে চলুন আপনার স্বপ্নের রাজ্যে।
সুখ।
রংধনু সাত রঙে রাঙিয়ে দিন আমার আকাশ।